হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। নতুন বছরের প্রথম ভিডিওতে নববর্ষের শুভকামনা জানিয়ে ভিডিওটা শুরু করছি। সংক্রান্তির দিনকে এই কচু শাকটা রান্না করেছি নিরামিষ ছোলা দিয়ে। এটা অসম্ভব খেতে ভালো হয়েছিল। ভিডিওটা করেও ছিলাম অনেক কষ্টে, কিন্তু তোমাদের সাথে এডিটিংয়ে গাফিলতিতে শেয়ার করতে পারিনি। আজকে পোস্ট করার ইচ্ছা আছে। দেখো, এই কচু শাকটা ভাপানোর জন্য আমি ডেচকি বসিয়ে দিয়েছি, আর পুরোটা আমি দিতে পারিনি কারণ উপচে যাচ্ছিলো, সেই জন্য হাফ দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এটা আশা করি আস্তে আস্তে কমে যাবে। কমে গেলে তখন আমাকে আবার বাকিটা দিতে হবে। এটা 2-3 দফায় আমাকে করতে হয়েছে, কারণ এছাড়া কোনো উপায় ছিল না। অত বড় পাত্র তো আমার কাছে নেই। আর দেখো কতটা কচুর শাক, এটা পুরোটা আবার ভাপানোর পর যখন স্ম্যাশ করছি কইটুকুনি হয়ে গেল। তো kachur shak ranna করার পর কমে যায়, সেই জন্য আমাকে একটু বেশি করে করতে হয়েছে, কারণ আমাদের কিছু রিলেটিভ আছে, তাদের সাথে একটু দেবো। তো এই দেখো ফোড়নে কি লাগবে, শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা, আর মশলার মধ্যে লাগবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই ছোলাটা ভেজানো ছিল, কল বেরিয়ে গেছে, এই ছোলাটা আমি কিন্তু কচুর শাকে ইউজ করব। আর রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করছি, কড়া বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হলে আমি ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা যদি পরিমাণ মতো একটু বেশি লাগবে, কারণ যতটা পরিমাণ রান্নাটা করছি সেই পরিমাণেই ফোড়নটা দিতে লাগবে। শুকনো লঙ্কা তার জন্য একটু দুটো তিনটে দিয়েছি, আর দুটো তিনটে তেজপাতা দিয়েছি আর কালো জিরে। এইবার আমি ওই যে স্ম্যাশ করা যে কচুর শাকটা রাখা আছে, এটা আমি দিয়ে দেবো তেলেতে। এখন তেলটা বেশি মনে হচ্ছে, কিন্তু এটা থাকবে না, কারণ নাড়তে নাড়তে এটা যখন মিশে যাবে তখন আর তেলটা বেশি লাগবে না। তেলের মধ্যে এই স্ম্যাশ করা কচুর শাকটা দিয়ে দিচ্ছি এবং সেটা একটু ভালো করে নাড়তে হবে, মেশাতে হবে ফোড়নটা। যখন মেশানো হয়ে যাবে তখন এই গুঁড়ো মশলা যেগুলো রাখা রয়েছে আর কাঁচা লঙ্কা বেশ কয়েকটা চিড়ে রেখে দিয়েছিলাম, সেইটা আমি এখন মিশিয়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কাটা রান্না হতে হতেই দিতে হবে যাতে নরম হয়ে সেই ঝালটা মিক্সড হয়। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি মেপেই রেখে দিয়েছিলাম, এইটা দিয়ে দিচ্ছি। আর নুন মিষ্টিও এই সময় পড়বে, তবে চিনিটা আমি একটু বাদে দেবো। নুনটা আপাতত দিয়েছি। আর দিয়ে দিলাম ছোলাগুলো। আর ছোলাগুলো কল বেরিয়ে আছে, এমনি এমনি ছোলা দিলেও হবে। তো এইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ঝালটা কম লেগেছে বলে আরও দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি, কারণ কেউ যদি ঝাল বেশি খায় সেখানে লাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারে, কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না বলে শুধুমাত্র কাঁচা লঙ্কার ওপর করছি বলে সেই জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। অল্প তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, চটকে নিয়ে সেই কাতটা একটুখানি দিয়েছি, কারণ যেহেতু কচুর শাক সেই জন্য একটুখানি তেঁতুল দেওয়াটাই আমার সেফটি মনে হলো। আর এই দেখো, এটা যখন নাড়া হবে না সেটা মিশিয়ে দিলেই হয়ে যাবে, রান্নাটা কমপ্লিট। হাফ চামচ চিনি মিশিয়েছিলাম, কিন্তু সেটা দেখাতে ভুলে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এইভাবে নিরামিষ কচুর শাক ভোগেতেও দেওয়া যায়।